দর্শক, শেখ হাসিনার পতনের পর তাড়াহুড়া করে দেশ ছেড়েছেন শামীম ওসমান। তার হাজার হাজার কোটি টাকার সম্পত্তি দেশে রেখে গিয়েছেন। কয়েকটি বাড়িও কিন্তু তার রয়েছে বাংলাদেশে। এবার আরেকটি বাড়ির সন্ধান পেয়েছে গাজীপুরে। সেই বাড়িতে অভিযান চালিয়েছেন সেনাবাহিনী, এমনকি শিক্ষার্থীরা সেই বাড়িও ভাঙচুর করছেন। অভিযান চালিয়ে সেখান থেকে পাওয়া গিয়েছে হাজার হাজার কোটি টাকা। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, না টেনে পুরো ভিডিওটি দেখবেন, একটি লাইক করে আমার সাথেই থাকবেন। স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর কিন্তু শামীম ওসমানের খোঁজ পাওয়া যাচ্ছিল না। বাংলাদেশে তিনি ছিলেন না, তিনি শেখ হাসিনার পতনের পরেই তিনি দেশ ছেড়েছেন, এরকম খবর কিন্তু পরে প্রকাশ হয়েছে। তাকে একেবারে দেখা গিয়েছিল দিল্লিতে। দিল্লিতে নিজামুদ্দিনের সেই মাজারে তিনি ভেসে উঠেছিলেন হঠাৎ করে। তারপর কিন্তু আলোচনা জন্ম দিয়েছিলেন শামীম ওসমান কিভাবে দেশ ছেড়েছেন। দর্শক, শামীম ওসমানের অনেক সম্পত্তি রয়েছে বাংলাদেশে, এমনকি বাইরেও কিন্তু অনেক সম্পত্তির পাহাড় গড়েছেন তিনি। দর্শক, বাংলাদেশে যে সকল সম্পত্তিগুলো রয়েছে সে সকল সম্পত্তি কিন্তু তার বাজেয়াপ্ত হচ্ছে একে একে। তার বাড়িও কিন্তু পুড়িয়ে দিয়েছিলেন ছাত্র জনতা, এমনকি আরেকটি বাড়িতেও অভিযান চালিয়েছেন। এইমাত্র পাওয়া গিয়েছে সেই বাড়ি থেকে কোটি কোটি টাকা, এমনকি স্বর্ণ অলংকারও পাওয়া গিয়েছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন আওয়ামী লীগের আমলে যারাই বড় বড় অফিসার ছিলেন তারাই কিন্তু হাজার হাজার কোটি টাকা সম্পত্তি বানিয়েছিলেন। কিছুদিন আগে সচিবও ধরা খেয়েছিলেন কোটি কোটি টাকা সহ, সেটি আপনারা জানেন। দর্শক, শেখ হাসিনার পতনের পর যে অপকর্মগুলা আওয়ামী লীগের নেতাকর্মীরা করেছিলেন সেটির প্রমাণ কিন্তু এখন একে একে পাচ্ছে। এবার তারা কিন্তু ধরাও খাচ্ছে কঠিনভাবে। এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন আপনার মতামত জানাবেন।